এই যে দেখেন, তো আমরা এখন নদী থেকে জাল টান দিতেছি, এখন মাছ উঠাবো। এই দেখেন,
চেষ্টা করলে প্রতিদিন ছাড়লে
তো এই যে জাল আসতেছে না, মানে অনেক নিচে গেছে গা জালটা। এই যে বাইসা যাইতেছে। এই যে দেখেন, হ্যাঁ দৌড় দিস না মাছ, দৌড় দিস না।
এই জালি না হলে অন্য জালি থাকলো ভালো। তাহলে ট্যাংরা বড় বড়।
আল্লাহ ময়লা দুবরা।
এবারে তুমি দিচ্ছ বুঝছো মাছ নেই অনেক। আমি তো পরে হিসাব করে দেখছি যে পুরি আকারে নিলেও তো 1 কেজি দাম কোথায়
এই যে মাছ উঠে পড়ছে।
সবচেয়ে বেশি দিচ্ছ।
তো দেখেন এখন আমরা ক্যারেটের মধ্যে ডালতাছি জাল থেকে মাছ। অনেক পরিমাণ ময়লা উঠে গেছে জালে। তো জালটা আপনার পরিষ্কার না করে দিলে জালটা ছিঁড়ে যাইব। তো এই দেখেন জাতি মাছ, ট্যাংরা মাছ জালের মধ্যে উঠে গেছে। এখন আবার জালটা গিট দিয়ে আমরা আবার নদীতে ছেড়ে দিব। গিট না দিলে মাছ একটাও থাকবে না, মাছ চলে যাব। তো এখন আমরা আবার জালটা মানে নদীতে ফেলে দিব। এই দেখেন, এই দেখেন। আর মূলত রশিটার কাজ হলো আপনার জালটা টাইনে আনার জন্য উপরে। তো এখন আমরা জাল টান দিয়ে দিলাম। এখন আমরা এখানে ডালবো, ডালার পর মাছগুলো বাছবো, দেখবো কতগুলো মাছ পাইছি আমরা একটা টান দিয়া। তো দেখেন এখানে একটা বস্তা বিছানো হচ্ছে। তো দেখেন, তো আগে যেগুলা পাইছিলাম ওগুলা বিক্রি করে দিছি। তো এখন আবার জাল টান দিতেছে। এই দেখেন এই বালতিতে ছিল, আর নিচে যে দেখেন টাকি মাছ আছে। এই যে দেখেন ফাল মারে বড় টাকি, দেশি টাকি মাছ। তো এভাবে টাটকা টাকি মাছ আছে আমাদের এখানে। তো আপনারা ইচ্ছা করলে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। যতদিন নদীতে পানি আছে ততদিন নিতে পারবেন। তো আমরা মাছগুলা বাছতেছি, দেখেন কি মাছ পাইলাম। এখানে দেখতেছেন দেশি পুঁটি মাছ, বইটা মাছ, শিং মাছ, কই মাছ, বিভিন্ন ধরনের জাতি মাছ আছে। এই যে দেখেন, এই যে মানে বাছতাছি আমরা এখন মাছগুলা। এই যে এক ভাই এসে বসে রয়েছে মাছ নেওয়ার জন্যে, সেও মাছ নেবে। তো দেখেন আমরা মাছগুলো বাছতাছি।
যে পরিমাণ ময়লা উঠে জালে, আপনার যদি ময়লা পরিষ্কার করে ঠিক মতো না দেওয়া হয় তাহলে জাল ফাইসা যাওয়ার সম্ভাবনা বেশি। তাই জালটা আমরা 5-10 মিনিট পরে পরে জালটা টান দিয়ে আবার পরিষ্কার করে দিই। আর যে মাছগুলা মানে বাইসা হয় এগুলো বিক্রি করে দিই। এই যে দেখেন দেশি কই মাছ, এই যে দেখেন দেশি পুঁটি, এই যে ট্যাংরা মাছও আছে, জাতীয় মাছ। এই যে দেখেন। তবে আপনি বাজার থেকে কিনলে এরকম টাটকা মাছ পাবেন না, আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আপনাদের লোকেশনটা যদি দিয়ে দিতেন তাহলে অনেক কাস্টমার হয়তো দেখা গেছে। আপনাদের এখানে তো নদী থেকে আর মানে টাটকা টাটকা মাছ উঠতেছে নাকি, আপনারা যেহেতু জাল পাচ্ছেন।
হুম হুম।
তো আপনাদের জায়গাটার নাম কি?
পূর্ব মুজাখালী,
পূর্ব মুজাখালী। এটা কোথা দিক দিয়ে আসবে?
মসজিদের পশ্চিম পাশে।
হ্যাঁ, মসজিদের পশ্চিম পাশে।
হ্যাঁ, মসজিদের পশ্চিম পাশে।
ও আচ্ছা, মসজিদের পশ্চিম পাশে। এখানে আসলে মানে যে টাটকা মাছ না, বইটা মাছ আছে আপনার, চিংড়ি মাছ আছে।
হ্যাঁ, টাটকা মাছ, বড় বড় এ আছে, বড় বড় লাড়ি মাছ আছে,
ও আচ্ছা, দেখে পরে মানে দাম নির্ধারিত করা যাবে নাকি?
আরো হ্যাঁ বড়, আরো বড় বড় এ আছে, ফড়ি আছে, আরো বড় বড় এ আছে, এই যে গুতুম মাছ, বটিয়া মাছ, আরো বড় লাড়ি আছে।
বইটা মাছ। তো প্রিয় দর্শক, তো আপনারা যারা মাছ কিনতে চান এখানে এসে পড়বেন তেঁতুলতলার পশ্চিমে মুজাখালী, ঠিক আছে?
আর।
এখানে আপনার টাটকা মাছ মনে করেন যে নদী থেকে মাত্র উঠানো হচ্ছে, নিয়ে যেতে পারবেন, কোনো বাসি হবে না, এখানে কোনো মরা তাজা নাই, আপনারা দেখে নেবেন। দাম মনে করেন যে আপনারা দেখে পছন্দ হলে নেবেন, নির্ধারিত এটা কমানো বেশ আছে, এটা আপনারা দেখবেন। তো ধন্যবাদ, এ পর্যন্ত আমার কাছে আপডেট ছিল ভিডিও, ধন্যবাদ।